ঘর বাড়ি ঠিকানা পাড়ি দেব রে।
S B news twenty four T V.
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বোয়ালখালীতে ব্লু বার্ডস প্রি-ক্যাডেট স্কুলের ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহ দু হাজার ছাব্বিশের বর্ণাঢ্য উদ্বোধন। এসভি নিউজ টোয়েন্টি ফোর টিভির সাথে আছি আমি নাসরিন সুলতানা। এবার বিস্তারিত সংবাদ। চট্টগ্রামের বোয়ালখালীতে Blue Birds Pre Cadet School and কলেজের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহ দু হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে।
জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না।
অত্যন্ত সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশে আয়োজিত এই উৎসবে বিদ্যালয়ের প্রায় দুইশো শিক্ষার্থী বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পর্ষদ ও কার্যকরী পরিষদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাসির উদ্দিন। মোহাম্মদ সাজ্জাদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে কার্যকরী পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
করে বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে যতক্ষণ।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক ইসহাক ইকবাল, সদস্য জে এম কাউসার টিপু ও আরমান হোসেন। এ সময় বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে উপস্থিত ছিলেন অধ্যক্ষ জাহানারা আক্তার চৌধুরী ও উপাধ্যক্ষ সাজ্জাদ হোসাইন। উৎসবে শিক্ষার্থীদের সার্বিক তত্ত্বাবধানে ও সহযোগিতায় ছিলেন সহকারী শিক্ষক খতিজা বেগম, মোজাম্মেল হক, মুনিয়া আক্তার, পুষ্পিতা, জয়ামণি, মুক্তা দাস ও নাহিদা সহ প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি।
অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ, ডিসপ্লে এবং মনোজ্ঞ পরিবেশ উপস্থিত সকলের মাঝে আনন্দ ও উৎসাহের নতুন আবহ সৃষ্টি করে। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতি চর্চায় মনোনিবেশ হওয়ার আহ্বান জানান। S V news twenty four T V, Boalkhali, Chattogram.